উপাসনা ঘর পরিষ্কার করা হলো। খ্রিস্টের কাজের আরম্ভে এটা হলো প্রথমবার উপাসনা ঘর পরিষ্কার করা। এটা তার কাজের শেষ সময়কার দ্বিতীয়বার উপাসনা ঘর পরিষ্কার নয়, যার কথা সিনপটিক গসপেল অর্থাৎ সিনপটিক সুসমাচার লেখকরা বলে গেছেন। এখানে একটু বলে রাখি, সিনপটিক মানে হলো সারাংশ, যেটিকে আমরা বলি যেমন মথি, মার্ক, লুক, যোহন, এই চারটি সুসমাচারকে নিয়ে আমরা সিনপটিক গসপেল ইংলিশে বলতে পারি কিংবা বাংলায় সারাংশ বলতে পারি। উপাসনা ঘর পরিষ্কারকে কেন্দ্র করে তিনটি রেফারেন্স এখানে বলতে পারি। সেটা হয়েছে মথিলিখিত সুসমাচার 21 অধ্যায় 12 থেকে 17 পদ, মার্ক লিখিত সুসমাচার 11 অধ্যায় 15 থেকে 18 পদ এবং লূক লিখিত সুসমাচার 19 অধ্যায় 45 থেকে 48 পদ। আমরা সবগুলো পদ আমরা পড়ছি না, কিন্তু মার্ক লিখিত সুসমাচার 11 অধ্যায় 15 থেকে 18 পদ পাঠ করছি। পরে তাহারা জেরুসালেমে আসিলেন, আর তিনি ধর্মধামের মধ্যে গিয়া যাহারা ধর্মধামের মধ্যে ক্রয় বিক্রয় করিতেছিল তাহাদিগকে বাহির করিয়া দিতে লাগিলেন এবং পদ্দারের মেজ ও যাহারা কপোত বিক্রয় করিতেছিল তাহাদের আসন সকল উল্টাইয়া ফেলিলেন, আর ধর্মধামের মধ্যে দিয়া কাহাকেও কোনো পাত্র লইয়া যাইতে দিলেন না। আর তিনি উপদেশ দিয়া তাহাদিগকে বলিলেন, ইহা কি লেখা নাই, আমার গৃহকে সর্বজাতির প্রার্থনা গৃহ বলা যাইবে? কিন্তু তোমরা ইহা দস্যুগণের গহ্বর করিয়াছ। এ কথা শুনিয়া প্রধান যাজক এবং অধ্যাপকেরা কিরূপে তাহাকে বিনষ্ট করিবে তাহারই চেষ্টা দেখিতে লাগিল, কেননা তাহারা তাহাকে ভয় করিত, কারণ তাহার উপদেশ সমস্ত লোক চমৎকৃত হইয়াছিল। তার এই উপাসনা ঘর পরিষ্কার করা ঈশ্বরের পুত্র হিসেবে তার অধিকারের কথা প্রকাশ করে, যা গীতসংহিতা 69 সংখ্যা 9 পদে লেখা রয়েছে, আমার পিতার ঘর। যিহুদিরা এই বিষয়টিকে বুঝতে পেরেছিল, তাই চিহ্ন দেখবার কথা বলেছিল। যীশু তাঁর মৃত্যু এবং পুনরুত্থানের চিহ্ন দিলেন। যোহনলিখিত সুসমাচার 2 অধ্যায় 19 পদে যেটি লেখা রয়েছে, যীশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা এই মন্দির ভাঙ্গিয়া ফেলো, আমি 3 দিনের মধ্যে ইহা উঠাইব। কিন্তু তাঁর শত্রুরা সম্পূর্ণভাবে তা ভুল বুঝেছিল, যেটি মথিলিখিত সুসমাচার 26 অধ্যায় 61 পদে আমরা দেখতে পাই। অবশেষে দুইজন আসিয়া বলিল, এই ব্যক্তি বলিয়াছিল, আমি ঈশ্বরের মন্দির ভাঙিয়া ফেলিতে আবার 3 দিনের মধ্যে গাঁথিয়া তুলিতে পারি। তার বন্ধুরা তার পুনরুত্থানের পূর্ব পর্যন্ত তা বুঝতে পারেনি, যেটি আমরা দেখতে পাই মথিলিখিত সুসমাচার 26 অধ্যায় 61 পদ, যেটা আমি এক্ষুনি পড়লাম। এছাড়া 27 অধ্যায় 40 পদ। ওহে, তুমি না মন্দির ভাঙিয়া ফেলো আর 3 দিনের মধ্যে গাঁথিয়া তুলো, আপনাকে রক্ষা করো, যদি ঈশ্বরের পুত্র হও, ক্রুশ হইতে নামিয়া আইসো। যোহন লিখিত সুসমাচার 10 অধ্যায় 18 পদে যেটি আমরা দেখতে পাই, যোহন লিখিত সুসমাচার 10 অধ্যায় 8-এর পদ। কেহ আমা হইতে তাহা হরণ করে না, বরং আমি আপনা হইতে তাহা সমর্পণ করি। তাহা সমর্পণ করিতে আমার ক্ষমতা আছে এবং পুনরায় তাহা গ্রহণ করিতেও আমার ক্ষমতা আছে। এই আদেশ আমি আপন পিতা হইতে পাইয়াছি। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আজ এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।